নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, হঠাৎ করে ঘরে যদি প্রচুর পরিমাণে ইঁদুরের উপদ্রব দেখতে পাই, তাহলে কিন্তু আমরা সবাই, আমাদের প্রত্যেকের অনেকটা অস্বস্তির সেটা কারণ হয়। কারণ ইঁদুর কখন ঘরে আসে জানেন? যখনই ইঁদুর ঘরের মধ্যে নোংরা আবর্জনা বেশি পায়, খাবার দাবার বেশি খোলা পায়। তো খাবার দাবার সবসময় দেখবেন একটু খোলা রাখবেন না, তাহলে কিন্তু ইঁদুরের উপদ্রব বাড়বে। ইঁদুরের উপদ্রব এতটাই বেড়ে যায়, গ্রামের দিকে যখন ফসল চাষ হয়, ধান শস্য চাষ হয়, প্রচুর ইঁদুরে নষ্ট করে দেয় কেটে। কি হয়, আমাদের দামি দামি কাগজপত্র, জামা কাপড় সমস্ত কিছু কেটে ফেলে। ইঁদুর ঘরে আসা মাত্রই কিন্তু আমাদের একটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। কারণ ইঁদুর আসলে যে কোনো খাবারে মুখ দেয়, খাবার দাবার তো নষ্ট করে যায়। ফ্রি যে কোনো জায়গায় আমরা যে খাবার রাখি, একটু যদি খোলা পায় সে জায়গাটায় উঠে নষ্ট করে দেয়। এমনকি বিভিন্ন খাবার দাবারের যে কৌটাগুলো সেগুলো কেটে দেয়, চালের বস্তা নষ্ট করে দেয়, ডালের বস্তা নষ্ট করে দেয়। আমরা সমস্ত সময় কিন্তু একটা সমস্যার মধ্যে থাকি এই ইঁদুরের কারণে। তো বন্ধুরা, সেই ইঁদুরগুলোকে ঘরোয়া পদ্ধতির মাধ্যমে যদি আমরা তাড়াতে পারি তাহলে কেমন হয়? দেখুন, অনেকে আমরা কিন্তু অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানান কেমিক্যাল কিনে আনি, আনার পর যেটা হয় ইঁদুর তো মারা যায়, সেই মারা ইঁদুরগুলো মানে মরে যাওয়া ইঁদুরগুলোকে খুঁজে পাই না ঘরে। তো তখন অনেকটা অস্বস্তি হয়, জীবাণু ছড়ায়, ছোটো বাচ্চা থাকলে সমস্যা হয়। তাই আমরা চেষ্টা করব ঘরোয়া পদ্ধতির মাধ্যমে কিভাবে ইঁদুরগুলোকে তাড়াবো। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা লবঙ্গ। তো এই যে লবঙ্গটাকে প্রথমত আমাদের গুঁড়ো করে নিতে হবে, একদম মিহি গুঁড়ো না, যেন একটু শক্ত মানে ইয়ে থাকে। তো আপনারা কি করবেন, হামানদিস্তার সাহায্যে কিংবা একটা ভারী কিছু সাহায্যে একটু গুঁড়ো করে নেবেন, খুব গুঁড়ো না, যেন একটু শক্ত শক্ত মতো থাকে। তো এই যে আমি বেশ কিছুটা গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করার পর একটা প্লেটের মধ্যে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন কেমন গুঁড়ো করেছি। তো এইবার কি করব, এই যে লবঙ্গর গুঁড়োটাকে সাইডে রেখে দিচ্ছি। আর আমাদের প্রয়োজন হবে রসুন। বন্ধু, রসুনের মধ্যে একটা স্ট্রং গন্ধ আছে, আর লবঙ্গর মধ্যেও কিন্তু একটা নিজস্ব স্ট্রং গন্ধ আছে। সেই গন্ধ ইঁদুর কিন্তু একদম সহ্য করতে পারে না। বন্ধুরা, আমাদের এই টিপসে আমি এমন কিছু উপকরণ নিয়েছি যেগুলো ইঁদুর পছন্দ করে না, আর এমন কিছু উপকরণ নিয়েছি যেগুলো ইঁদুর খুবই পছন্দ করে। তাই ওরা তো আকৃষ্ট হবেই, এবং এই রেমেডিটা আমি তৈরি করছি, এটা খাওয়ার পর ওরা কিন্তু আর ঘরে বাইরে দাঁড়াতে পারবে না, একেবারের জন্য পালিয়ে যাবে। আমি এখানে কিন্তু রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো 4টে 5টা রসুনের কোয়া নিয়েছি, এটাও হামানদিস্তার সাহায্যে আমি থেতো করে নিচ্ছি। আমি বারবার বলছি প্রত্যেকটা জিনিস কিন্তু একেবারে গুঁড়ো আমার প্রয়োজন না, আর এটাও কিন্তু পেস্টের প্রয়োজন না, যে অনেক সময় হয় না মিক্সার মেশিনে আমার পেস্ট তৈরি করে রেখে দিলাম, সেটা না। এভাবে যেন একটু শক্ত শক্ত মানে দানা দানা মতন থাকে সব কিছু।
তো এবার এটাকে নামিয়ে নিচ্ছি। তো লবঙ্গ আর রসুন এই দুটো একসঙ্গে আমরা ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করতে হবে। আপনারা যদি চান এর মধ্যে কর্পূরও দিতে পারেন, আর কর্পূর স্কিপ করতে চাইলে সেক্ষেত্রে স্কিপ করতেই পারেন। তো আমি এখন এর মধ্যে কি দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, মানে রেড চিলি পাউডার যেটা বলে, সেই রেড চিলি পাউডারটা দিয়ে দেবো। রেড চিলি পাউডারটা কিন্তু এতটাই ঝাল হয় যে ইঁদুর যদি একবার খেয়ে ফেলে ওরা ঘরের পাশে আসেও দেখা যাবে না, একদম পালিয়ে বাঁচবে। তো আমি এখানে বেশ কিছুটা লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করছি। এইবার এই যে লাল লঙ্কার গুঁড়ো তো নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ সর্ষের তেল। তার আগে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এই যে সর্ষের তেলটা দিয়েও এটা ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর, কারণ এটা যদি হাত দিয়ে মাখান সেক্ষেত্রে যেহেতু লঙ্কার গুঁড়ো, সর্ষের তেলটা থাকলে হাত আর জ্বালা করবে না। কিন্তু আমি এখানে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা সেইভাবে মিশিয়ে নেবেন। মানে এটা কিন্তু একটা পুর তৈরি হয়ে গেল। এইবার আমরা কি করব, আমাদের এই যে মিশ্রণটা তৈরি হয়ে গেছে এটাকে সাইডে রেখে দেব। এবার আমরা নিয়ে আসব আর একটা পাত্র। তো সেই পাত্রের মধ্যে আমরা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে কি করব, হাফ অংশ কেটে নেব। তো বন্ধুরা এই যে হাফ অংশ কেটে নিচ্ছি, আর হাফটা আমি যে কোনো রান্নাবান্নার কাজে ব্যবহার করে নেব। এই হাফটাকে আপনারা থেতো করে নিতে পারেন অথবা গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নিতে পারেন। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, একটা গ্রেটারের সাহায্যে বেশ সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। তো আমার মেন যেটা প্রয়োজন এখান থেকে পেস্টের প্রয়োজন। তো গ্রেট করলেও তো টমেটোর পেস্ট বেরিয়েই আসে। তো টমেটোর পেস্টের সাহায্যেই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো বেসন দিতে পারেন, চালের গুঁড়ো দিতে পারেন, আটা দিতে পারেন, ময়দা দিতে পারেন। এই প্রত্যেকটা জিনিস ইঁদুরের খুবই পছন্দের জিনিস। তাই বন্ধুরা এর মধ্যে যে কোনো একটা আপনারা অ্যাড করতে পারেন। তো এখানে আমি টমেটোর একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তৈরি করার পর আমি আটা দিয়ে দেবো, আটার সাহায্যে এটা মাখিয়ে নেব। একদম জল ইউজ করব না, জল ইউজ না করলেই কিন্তু আমাদের কাজটা ভালো হবে। টমেটো যেহেতু ইঁদুর খেতে খুবই পছন্দ করে, আটাটাও খেতে খুবই পছন্দ করে, এই জন্য আটাটা আমি এই টমেটোর পেস্টের মধ্যেই মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর আমরা দেখতে পাবো বন্ধুরা, ইঁদুরের যে যন্ত্রণার মধ্যে পড়ি, ইঁদুর যদি ঘরে ঢুকে যায় দেখবেন ঘরের এমন এমন জায়গায় লুকিয়ে পড়ে আমরা কখনোই খুঁজে পাই না। ওরা ভিতরে না গর্ত করে ফেলে, বাসা হয়ে যায়, ওদের বাচ্চা হয়, ওরা বংশবৃদ্ধি করতে থাকে। তো এতটাই ইঁদুর তখন বাড়তে থাকে, বাইরের ইঁদুর চলে আসে। তো এই যে নানান সমস্যা, এর ফলে কী হয়, ঘরে কোনো দামি জিনিস রাখা যায় না। দেখুন বাড়িতে যদি মানুষজন আসলেও ইঁদুর ঘর বেডের নিচ থেকে দেখা যাচ্ছে, আলনার নিচে দেখা যাচ্ছে, ফ্রিজের নিচে দেখা যাচ্ছে, এগুলো দেখলেই তো খারাপ লাগে। তাই সবসময় চেষ্টা করবেন ইঁদুর যেন ঘরের মধ্যে না আসতে পারে। ঘরে এমন কিছু রাখবেন না যেখানে আমাদের যে বেডটা থাকে, বেডের নিচে অনেক কিছু রাখলেন, সেখানে ইঁদুর থাকার জন্য যথেষ্ট একটা ভালো জায়গা হতে পারে, তো সেরকম রাখবেন না, স্টোর রুমের দিকেই রাখার চেষ্টা করবেন সব কিছু। তো এইবার আমি কথা বলতে বলতে কিন্তু টমেটোর ওই যে পেস্টের সঙ্গে আটাটাকে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এখানে 4টে 5টা টুকরো করে নিচ্ছি। 4টে 5টা টুকরো করার পর এগুলো কিন্তু বল করতে হবে। বল করে এটা ঠিক যেমন আমরা পুর তৈরি করি, পুরের মতো এই মিশ্রণটা কিন্তু এই রুটির মধ্যে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, ইঁদুরের উপদ্রব যখনই বাড়ে তখনই দেখবেন আমাদের যে সমস্যাগুলো মেন হয়, আমরা যদি একটা বাইরে থেকে ওষুধ কিনে আনি ওদের তাড়ানোর জন্য, তো তখন সেই ওষুধ খেয়ে ওরা তো মারা যায়। আবার ওই ওষুধগুলো এমনই হয় চকলেটের মতো হয় দেখতে। এবার বাড়িতে ছোটো বাচ্চা থাকলে সেটা যদি চকলেট মনে করে খেয়ে নেয়, কারণ ওটা তো ঘরের এখানে ওখানে কর্নারে এরকম দিতে হয়, ছোটো বাচ্চা আছে হামাগুড়ি দিয়ে বেড়াচ্ছে, ওরা কিন্তু যখন তখন ওটা হাতে পেয়ে যেতে পারে। তো অনেক সমস্যা। তাই বন্ধুরা ওই সমস্ত দিকে আমরা যাবই না, তখন একটা বড় বিপদ হতে পারে। তো তার আগে আমরা ঘরোয়া কিছু পদ্ধতির মাধ্যমে ইঁদুর তাড়ানোর চেষ্টা করব। যদি কখনো মানে এই সমস্ত কাজ করে ফল আপনারা পাচ্ছেন না, সেক্ষেত্রে বাজার থেকে কেমিক্যাল আনতেই পারেন, কিন্তু বেশ কয়েকবার, একবার এই রেমেডি ইউজ করলেই কিন্তু ইঁদুর যে পালিয়ে যাবে এমনটি বলছি না, আপনাদের কিন্তু 2 থেকে 3 বার ব্যবহার করতে হবে, তবেই দেখবেন ইঁদুর একেবারের জন্য পালিয়ে যাচ্ছে। এখানে আমি ছোট ছোট রুটি মতো তৈরি করে নিচ্ছি, একটু গুঁড়ো দিলে তাহলে কি একটু ভালো রুটিটা তৈরি করা যাবে। হাত দিয়ে চেপেই নিচ্ছি। এর মধ্যে আমরা কিন্তু এই যে পাশে যে মিশ্রণটা আছে সেই মিশ্রণটা দিয়ে বেশ ভালো করে আটকে দেবো। আটকে অত গোল করে দেবেন অথবা লম্বা করে দেবেন, যার যেটা পছন্দ সে সেইটা দেবেন। আর এই যে মিশ্রণটা, এর মানে কোনো গন্ধ যেন বাইরের দিকে না লাগানো থাকে আটার, এইদিকে আপনারা একটু খেয়াল করবেন। তাহলে ইঁদুর, ওদের কিন্তু ঘ্রাণ শক্তি প্রচুর, সেই ওদের ঘ্রাণ শক্তির সাহায্যেই ওরা কিন্তু এই আটার যে ছোট ছোট পিঠে মতো তৈরি করছি, মানে গোল গোল বল মতন তৈরি করতে পারেন, এর বাইরের আটার গায়ে যদি এই মিশ্রণটার গন্ধ পেয়ে যায় ওরা কিন্তু এর পাশেও আসবে না। তাই সবসময় খেয়াল করবেন যখনই এই রুটিটা তৈরি করছেন, ভেতরে পুরটা দিচ্ছেন, ওই মিশ্রণটা মানে পুরের যে স্মেলটা যেন আটার গায়ে না থাকে, তাহলেই কিন্তু ইঁদুর একেবারে আসবে না। তো বন্ধুরা, ওই যে বলছিলাম, এই সমস্ত বিপদের হাত থেকে বাঁচার জন্য আপনারা যদি এই ঘরোয়া টিপসটা অ্যাপ্লাই করেন, তাহলে মানে কখনোই ইঁদুরের এই যে উপদ্রব, সেই উপদ্রব থেকে একদম রেহাই পাবেন, একদম উপদ্রব আর আপনাদের কোনো কিছুই হবে না। কি হবে, আপনারা যখন এই ছোট ছোট এই কাজগুলো করছেন, মানে এই যে বলগুলো যখনই ইঁদুরের এই খাবারগুলো, এই মিশ্রণটা এখানে ওখানে দিচ্ছেন, একটা জিনিস লক্ষ্য রাখবেন, কোনো জলের পাত্র যেন মানে খোলা না থাকে, মানে ওরা যেন জল না খেতে পারে। ইঁদুরের সবথেকে বড় যে প্রবলেমটা, ইঁদুর যে কোনো ওষুধ খেয়ে নেয়, খাওয়ার পর কী হয়, সেটা যখন ওরা হজম করতে পারে, জল খেয়ে নিল, জল খেলেই কিন্তু হজম হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন জল যেন ওরা না খেতে পারে, সেদিকে ঘরের কোথাও এমন সিঙ্কের মধ্যেও যেন না থাকে। তো আমি কথা বলতে বলতে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরের এই যে গ্যাস ওভেনের সাইডে, বিশেষ করে তো এই জানলা দিয়ে রাতের দিকে ইঁদুর ঢোকে, ঢুকে এই যে গ্যাস ওভেনের নিচ সাইড দিয়ে নিচ দিয়ে ইঁদুর চলাফেরা করে, তো ওখানে একটা দিয়ে দিলাম। প্রত্যেকটা ইঁদুর আছে এমন এমন জায়গায়, গ্যাস ওভেনের উপরে নিচে যেখানে চান সেখানে রাখতে পারেন। তাহলে ওরা কিন্তু বিশেষ করে যে সমস্ত জায়গায় লুকানো জায়গা, নিচ জায়গা, সেই নিচ দিয়ে সবসময় যাওয়া আসা করে। মশলাপাতির কৌটাকুটিগুলো যেখানে রেখে দিয়েছি সেখানে একটা দিয়ে দেবো। গ্যাস সিলিন্ডার রাখা হয় যে কর্নারের দিকে, সেই কর্নারের দিকে ইঁদুরের উপদ্রব দেখা যায়, সেখানেও একটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা দেখবেন যে সমস্ত জায়গাগুলোর মধ্যে, এমনকি বাথরুমেও ইঁদুর রাত্রের দিকে হঠাৎ করে বাথরুমে আসবেন, দেখবেন ইঁদুর ছোট ছোট ইঁদুরগুলোকে দেখাই যাবে। তো বাথরুমে একটা সাইডেও দিয়ে দেবো, দরজা দিয়ে ঢুকছে যেখানে এখানে। আর সিঙ্কের মধ্যে সবসময় লক্ষ্য রাখবো জল যেন খোলা না থাকে, জল এখানে কিচ্ছু পাওয়া যাবে না, তবুও জল খেতে ওরা সিঙ্কের মধ্যে আসবেই, এখানেও একটা দিয়ে রাখবেন। এবার দেখবেন অনেক সময় আমরা যে বড়ি, চাল, ডাল, সয়াবিন রেখেছি সেই সমস্ত জায়গায় প্রচুর ইঁদুরের উপদ্রব দেখা যায়, সেখানেও একটা দিয়ে দেবেন। এবং বন্ধুরা, আমাদের যে মেন গেটটা থাকে, টেবিল থাকে, টেবিলের উপরে খাবার থাকে কিছু, সেগুলো খেতে ওরা চলে আসে, তো সেদিকেও লক্ষ্য রাখবেন। টেবিলের একটা সাইডে রেখে দিলেন, ফ্রিজের নিচেই, ফ্রিজের সাইডে, আলনার নিচেই, আলমারির সাইডে, আলমারির নিচ দিয়ে প্রচুর ইঁদুরের উপদ্রব দেখা যায়। সবথেকে প্রথম যেটা হয়, বেডের নিচে প্রচুর ইঁদুর দেখা যায়, মানে দরজা দিয়ে ঢুকেই আলমারির নিচ দিয়ে এসেই ওরা বেডের নিচে ঢুকে যায়। তো বেডের নিচে অনেক জিনিসপত্র আমরা এক্সট্রা রেখে দিই, তার মধ্যেই কিন্তু ওদের মেন জায়গা বাসা হয়ে যায়। তো সেখানেও একটা দিয়ে দেবেন, দরজা দিয়ে ঢুকতে পারবে ঠিক যে জায়গাটা দেখতে পাচ্ছেন প্রতিদিন ঢুকছে, সেখানেও একটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের আর কোনো সমস্যা হবে না। এমনকি আলনা আলমারির নিচেও আমরা যদি দিয়ে দিতে পারি, ইঁদুরের উপদ্রব থেকে অবশ্যই রেহাই পাবো। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।